ওমানের মাস্কাটে বাংলাদেশি এক প্রবাসীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম আবুল মনসুর। তিনি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের নোয়াত্তাপাড়া এলাকার আব্দুল মালেকের ছেলে। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ওমানের বোয়ালি এলাকায় নিজ কক্ষের পাশে একটি গলি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ফজরের নামাজে যাওয়ার সময় রুমমেটরা প্রথমে ঝুলন্ত অবস্থায় মনসুরের মরদেহ দেখতে পান এবং দ্রুত পুলিশকে খবর দেন। মনসুরের পিতা আব্দুল মালেক জানান, ঘটনার কিছুক্ষণ আগেও ছেলে হাসি খুশিভাবে পরিবারের সঙ্গে কথা বলেছেন। অন্যদিকে দাদা হাজি কালাম বলেন, মনসুর আত্মহত্যা করতে পারে না। এ ঘটনায় অন্য কোনো রহস্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে পরিবার জানায়, মনসুরের দুই কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। তার অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ওমান পুলিশ জানিয়েছে, এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা তা নিশ্চিত হতে তদন্ত চলছে। ফরেনসিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। শীঘ্রই প্রকাশ পাবে বিস্তারিত তদন্ত প্রতিবেদন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।